এই হচ্ছে নন্দগাঁও, দেখুন অনেকটাই কিন্তু বড়।
আপনারা জানেন কি, বার্সানার কোনো মেয়েকেই নন্দগাঁয়ের কোনো ছেলের সাথে বিয়ে দেওয়া হয় না।
এখানে এখনো একটি পুরনো ঐতিহ্য রয়েছে যা নন্দগাঁও এবং বার্সানার গ্রামবাসীরা তা অনুসরণ করে চলে।
কথিত আছে নন্দগাঁয়ের এই নন্দভবনটি স্বয়ং বিশ্বকর্মা ঠাকুর নিজেই নির্মাণ করেছিলেন। প্রায় ৫,০০০-এরও বেশি পুরনো এই নন্দভবনটি। তবে সময়ের সাথে সাথে এই নন্দভবনটি আবার ধ্বংসপ্রাপ্ত হয়েছে বারংবার। জানা যায় ১৯ শতকে রাজস্থানী স্থাপত্য ও শিল্পকলায় রাজা রূপা সিং এই নন্দভবনটি পুনর্নির্মাণ করেছিলেন। নন্দগাঁয়ের এই স্থানেই দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামকে সঙ্গে নিয়ে বসবাস করতেন নন্দ মহারাজ ও মাতা যশোদা।
इसलिए बाएं चरण आगे है, दाहिने पैर का अंगूठा पीछे है। ये लाठी का निशानी है।
এই সেই স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কদম্ব গাছে উঠে বাঁশি বাজিয়ে নবলক্ষ ধেনুকে ডেকেছিলেন।
আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দর্শন করব নন্দগাঁয়ের ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। এছাড়াও নন্দগাঁয়ে আমরা দর্শন করব jashodakund, Charanpahari, Vrindakund, pabansaravor, asheshwarmahadevmandir, terkadamba ও আরও বেশ কিছু দর্শনীয় স্থান। অর্থাৎ নন্দগাঁয়ের একটি কমপ্লিট ভ্রমণ গাইড থাকছে এই ভিডিওতে। তাই সকলকে অনুরোধ করব নন্দগাঁয়ের বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন করতে ও নন্দগাঁয়ের এই সমস্ত দর্শনীয় স্থানগুলির মাহাত্ম্য জানতে ভিডিওটি শেয়ার করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন বাজে সকাল 11:30, আর আমরা এখন যাত্রা শুরু করলাম নন্দগাঁয়ের উদ্দেশ্যে। নন্দগাঁয়ে রয়েছে বেশ কিছু ভালো ভালো দর্শনীয় স্থান। আমরা সেই সব দর্শনীয় স্থানগুলি দর্শন করব এবং আপনাদেরও দর্শন করাবো। প্রচুর জ্যাম লেগে গেছে, দেখতেই পাচ্ছেন বার্সানাতে প্রচুর জ্যাম। বার্সানা থেকে নন্দগাঁয়ের দূরত্ব মাত্র 8 কিলোমিটার। আর আপনারা এইসব স্থানে এলে সবার মুখে একটাই ধ্বনি শুনতে পাবেন, সেটি হলো রাধে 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 রাধে। আর সকালে ব্রেকফাস্ট করাই হয়নি, এখন বাজে প্রায় 12টা। আর ওই জন্য দোকান থেকে বিস্কুট নিয়ে নিলাম আর জলের বোতল নিয়ে নিলাম। এটা দিয়েই আজকে আমাদের ব্রেকফাস্ট হবে।
আপনারা এই ব্রজধামে এসে প্রচুর গোমাতা দেখতে পাবেন, মানে গুনেও শেষ করতে পারবেন না। এই গোমাতা গোনাও একটা চ্যালেঞ্জের ব্যাপার। এখন আমি ঢুকে পড়লাম নন্দগাঁও পরিক্রমা মার্গে। এখান থেকেই শুরু হয় নন্দগাঁও পরিক্রমা। দেখুন, এটা হচ্ছে মেন রোড, আর এই রোড থেকে বাম দিকে একটা রাস্তা চলে গেছে। আর এই পরিক্রমা মোটামুটি 5-6 কিলোমিটারের পরিক্রমা পথ। চলুন এবার আমরা পরিক্রমা করব, কিন্তু পায়ে হেঁটে নয়, আমরা পরিক্রমা করব এই ই রিক্সাতে। হ্যাঁ, এখন বাজে বেলা 12:30, আর আমরা নন্দগাঁও পরিক্রমা শুরু করলাম। দেখি কতক্ষণ লাগে আমাদের নন্দগাঁও পরিক্রমা করতে। নন্দগাঁও পরিক্রমা করতে করতে প্রথম আমাদের দর্শনীয় স্থান এই যশোদা মাতার মন্দির। এই দর্শন করুন যশোদা মাতার মন্দির। কিন্তু এখন 12:30 বাজে, মন্দিরটি এখন বন্ধ আছে। এই মন্দিরটি সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত বন্ধ থাকে। আর এই মন্দিরের পাশেই রয়েছে jashodakund. এই কুণ্ডেই মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে স্নান করাতেন। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ এই কুণ্ডেই স্নান করতেন। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে মাতা যশোদার বিগ্রহ। আমরা দর্শন করতে পারলাম না, যেহেতু এখন বন্ধ আছে। আপনারা পরবর্তীতে এলে অবশ্যই দর্শন করবেন। যশোদা কুণ্ডের পাশে রয়েছে একটি গোশালা। চলুন গোশালাটাও একটু দর্শন করি।
ये यशोदा कुंड 5000 साल पहले है, द्वापर युग का है, लेकिन इसका महिमा अभी भी चल रहा है। यशोदा मैया पहले नहा के फिर बाद में बलराम और कृष्ण जी को नहाती थी, वो उसका महिमा अभी भी चल रहा है। देखिए कितना बछड़ा हो रहा है, वो यशोदा कुंड का प्रभाव से देखिए कितना बछड़ा हो रहा है। ये वही गाय का परंपरा है। ये गौशाला हम बहुत मुश्किल से चला रहे हैं, पैसा का अभाव है। और ये व्रज शास्त्र का राज है, जो व्रज का जीवी को खिला के व्रज का बाहर रहता है उसको व्रज का साधु से भी ज्यादा अधिक पुण्य है। ये वृंदावन तो क्षेत्र नहीं है, धाम है राधा रानी का और गोपाल का गाय से बहुत प्यारा है।
ঠিক এই গোশালাটি কিন্তু সেই দ্বাপর যুগের, মানে 5000 বছরেরও বেশি পুরনো এই গোশালা। যখন নন্দ মহারাজ এখানে থাকতেন এই গোশালাটা কিন্তু তিনারই ছিলেন। সেই গোশালা এখনো রয়ে গেছে। আপনারা দর্শন করলেন সেই 5000 বছরের পুরনো গোশালা।
দেখুন চারিদিকে জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যে দিয়ে রয়েছে সিমেন্টের ইট বিছানো রাস্তা। সেই রাস্তা ধরেই আমরা নন্দগাঁও পরিক্রমা করছি। নন্দগাঁও পরিক্রমা করতে বেরিয়ে আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থান charanpaharimandir। এই হচ্ছে charanpaharimandir, নন্দগাঁয়ের একটি পবিত্র জায়গা charanpaharimandir। সেই 5000 বছরেরও বেশি পুরনো। দেখুন এখানে ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন এখানে রয়ে গেছে। এটা হচ্ছে বা পায়ের চিহ্ন, এটা হচ্ছে ডান পায়ের চিহ্ন।
दाहिने पैर और बुढ़ा अंगूठा।
5500 বছরেরও পুরনো, এখনো এই পাথরের উপরে রয়ে গেছে, একদম বোঝা যাচ্ছে পরিষ্কার।
ये चरण पहाड़ी है। कृष्ण भगवान बाल अवस्था में जब छोटे छोटे बछड़ा चराने के लिए आते थे, इसी जगह में खड़ा होकर के शंकर जी का मन कामना पूरा करने के लिए, ये शंकर जी का पर्वत है, नंदेश्वर पर्वत है। नंदेश्वर पर्वत का कामना पूरा करने के लिए भगवान यहाँ खड़ा होकर के दक्षिण दिशा को मुँह करके यहाँ वेणु बजाए। वेणु वाद्य सुन के पाषाण पत्थर भी पिघल गया, पत्थर में निशानी बन गया। उद्धव, अक्रूर, प्रहलाद जी जितनी भी भक्त हमारी चारों युग में है, जो भी दर्शन करने के लिए यहाँ आते हैं, चारों युग में जो भी मानवता आके दर्शन करेगा, यहाँ का दर्शन झांकी से हरिहर दर्शन होता है। ये इसलिए इसी जगह का नाम है चरण पहाड़ी आश्रम। छोटे छोटे गैया मैया छोटो सो ग्वाल, छोटो सो मैया मेरा मदन गोपाल।
5500 বছর আগে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে বসেই বাঁশি বাজিয়েছিলেন। আর সেই বাঁশির সুর এতটাই প্রখর ছিল যে সে বাঁশির সুরে এখানে যে পাথর ছিল সব গলে গিয়েছিল। আর সেই গলা পাথরেই দেখুন ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন রয়ে গেছে। এখন আমরা আবার হাইওয়েতে উঠে গেলাম, আর আমাদের এবারের গন্তব্য হচ্ছে বৃন্দাদেবী মন্দির। চলুন তাহলে বৃন্দাদেবী মন্দিরও দর্শন করি। এখন আমরা প্রবেশ করলাম বৃন্দাদেবী মন্দিরে। দেখুন মন্দির চত্বরটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে।
চরণপাহাড়ি মন্দির থেকে বৃন্দাদেবী মন্দির বা বৃন্দাকুণ্ডের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। আর নন্দভবন থেকে এই বৃন্দাদেবী মন্দিরের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত এই বৃন্দাদেবী মন্দিরটি। এই বৃন্দাদেবী আবার তুলসী মহারানী নামেও বেশ পরিচিত। এই বৃন্দাদেবী রাধা শ্যামসুন্দরের অষ্টকালিয়ার লীলা সাজিয়েছিলেন।
সেই লীলায় আমরা
কি সেবা করবো, কার কি সেবা আছে সেখানে যাওয়া হবে। তাই সেই মুখ্য বৃন্দাকুণ্ড। আজকে যে বৃন্দাকুণ্ডে আমরা আছি সেটা হচ্ছে কি এখানে যোগপীঠ। আমরা এই যে আমাদের দেহটা দেখছেন, এটা নবদ্বীপের দাস স্বরূপ, আর বৃন্দাবনে আমরা মঞ্জরি স্বরূপ। আমরা এখানে এসে সমস্ত গোপীরা, মানে আমরা সবাই গোপী, কিন্তু এই যে পুরুষ দেখছি এটা আমাদের স্থূল জগতে যে ভজন আছে, স্মরণ আছে, সেটা এখানেই হয়।
হুম হুম
যে আমরা এখানে একত্রিত হই মা যোগমায়ের কৃপায়, বৃন্দা দেবীর কৃপায়। আজকে রাত্রে কোথায় কোন লীলা হবে, সেই লীলায় আমরা কি কি কাজ করব, সেখানে গিয়ে সেবা করব আমরা, বুঝতে পারলেন?
হুম
এটা বৈঠকখানা, অর্থাৎ এটা বৃন্দাকুণ্ড। এখানে বিশেষ মাহাত্ম্য এই। এ তো আজ থেকে ৫,৫০০ বছরের পুরানো, তাকে সংস্কার করে রাখা আছে।
হুম হুম হুম
এবং এটা আমাদের পরম সৌভাগ্য যে আজকের কলিযুগে সেই বৃন্দাবনকে দর্শন পাচ্ছি এই ব্রজবাসীদের কৃপায়।
একদম একদম।
নাহলে লুপ্ত হয়ে যেত। মুসলমান কালে সম্রাট আকবর যখন ছিলেন, ধার্মিক ছিলেন, তিনি আমাদের হিন্দুদেরকে ভালোবাসতেন। রঘুনাথ দাস গোস্বামী পাদকে বলছেন, গোস্বামী পাদ, এই কুণ্ড তো মুসলমান নিয়ে নেবে, তো আপনি এক কাজ করুন, এই কুণ্ড দুটো আপনার নামে লিখে দেই। বলছে না না, আমি সাধু মানুষ, আমি নিয়ে করবো কি? বলছে দেখুন আপনারা হিন্দু, আপনার যেসব হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা তো আসবে, আসলে তখন এটা মুসলমানের হয়ে যাবে, সেটা কি ভালো হবে? তাই তিনি তামার দলিলে লিখে দিয়ে গেলেন 60 একর জমি রাধাকুণ্ডটা। এই জন্য এটা বাঙালিদের সম্পত্তি। এরকম প্রচুর সম্পত্তি বাঙালিদের বৃন্দাবনে আছে বাবা।
এই মহারাজের মুখ থেকে শ্রবণ করলেন এই বৃন্দাদেবী মন্দিরের ইতিহাস। আর দেখুন এই মন্দিরটি কিন্তু অনেকটা জায়গা জুড়ে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই বৃন্দাদেবী বা তুলসী মহারানী ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর অষ্টকালীন লীলার ব্যবস্থা করেছিলেন। এই স্থানে কার্তিক মাসে মহা ধুমধামে উৎসব পালিত হয়। আপনারা যদি কার্তিক মাসে আসেন তাহলে বুঝতে পারবেন এই বৃন্দাদেবী মন্দিরের আসল মাহাত্ম্য। এই vrindakund নন্দগাঁও থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। আর এই ব্রজধামে অনেক বাঙালিদের সম্পত্তি রয়েছে, তার মধ্যে এটিও কিন্তু একটি বাঙালিদেরই সম্পত্তি। এখানে আপনারা যত সাধু মহারাজকে দেখতে পাবেন সবাই কিন্তু বাঙালি। ওই দেখুন, ওটাই হচ্ছে নন্দগাঁও। আমরা ওই নন্দগাঁওই যাব। vrindakund দর্শন করে এখন আমাদের গন্তব্য pabansaravor. আমরা এখন পবন সরোবরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আর দেখুন বৃষ্টি হচ্ছে, একটু পর পরই এক পশলা দু পশলা করে বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টি খুব জোরে হচ্ছে না, মানে আমাদের দর্শন করতে খুব একটা অসুবিধা হচ্ছে না, তবু বৃষ্টি হচ্ছে, একটু ভিজে ভিজে যাচ্ছি। যাই হোক, এটাই মনে হয় রাধারানীর ইচ্ছা, তাই বৃষ্টি মাথায় নিয়েই আমরা দর্শন করছি নন্দগাঁয়ের সমস্ত কিছু দর্শনীয় স্থান।
আমরা এখন চলে এসেছি pabansaravor-এ।
brindadevimandir থেকে এই পবন সরোবরের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। খুবই শান্ত ও মনোমুগ্ধকর স্থান হলো এই pabansaravor। এই পবন সরোবরের চারিপাশেই রয়েছে ছোট বড় একাধিক মন্দির।
এই স্থানেই আমাদের পরম প্রিয় শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে পদার্পণ করেছিলেন বৃন্দাবনে এসে, যখন 84 কোষ পরিক্রমা করেছিলেন আমাদের প্রাণপ্রিয় শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি কিন্তু এই স্থানেও এসেছিলেন। চলুন এবার পবন সরোবরটা আপনাদের একটু দর্শন করাই। আপনারা এখন দর্শন করছেন pabansaravor, একটি পবিত্র সরোবর। এটি ভগবান শ্রীকৃষ্ণের একটি পছন্দের সরোবর হচ্ছে এই pabansaravor। ভগবান শ্রীকৃষ্ণ বলরাম যখন গোচরণে যেতেন, গোচরণ থেকে ফেরার পথে সেই গোমাতাদের এই সরোবরেই স্নান করাতেন। এই স্থানটি অনেকটা পবিত্র জায়গা, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এখানে স্নান করতেন, তাই আমিও এসেছি একটু জল স্পর্শ করব। আর দেখুন, কোনো পবিত্র স্থানে আপনারা যখনই নামবেন প্রথমে পা দিবেন না, পা দিলে সেটা অপরাধ হয়। প্রথমে হাত দিয়ে একটু নাড়িয়ে তারপরে পা দিবেন। সরোবরটি দেখুন অনেকটাই কিন্তু বড়, আর সরোবরের মাঝে মাঝে দেখুন মণ্ডপ করা আছে। আর এই দেখুন রাস্তা, এখন যদিও জল বেশি, এখন জল বেশি তাই রাস্তাটা ডুবে গেছে। যখন জল কম থাকে তখন হেঁটে হেঁটে ওই মণ্ডপ অবধি কিন্তু পৌঁছানো যায়।
পবন সরোবরের এই পবিত্র জলে স্পর্শ করে এবার আমরা চলে এলাম নন্দভবন মন্দির যাওয়ার মূল গেটের সামনে। পবন সরোবরের একেবারে পাশেই রয়েছে এই নন্দভবন মন্দিরটি।
এই যে রাস্তা, এটি হচ্ছে নন্দ মহারাজের বাড়িতে যাওয়ার রাস্তা। আর আমরা এখন প্রবেশ করব সেই নন্দ মহারাজের বাড়িতেই। আর এইটা দেখুন মেন রোড, এই মেন রোড থেকে একটা গলির মতো একটা রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরে আমরা এখন যাব নন্দ মহারাজের বাড়ি। রাধে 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 রাধে। নন্দ মহারাজের বাড়ি যাওয়ার পথেও কিন্তু বেশ কিছু ছোট ছোট বড় বড় মন্দির পড়বে, সেগুলো দর্শন করবেন। দর্শন করতে করতে আপনারা এগিয়ে যাবেন নন্দ বাবার বাড়ির উদ্দেশ্যে। দেওয়ালগুলো দেখুন কত সুন্দর করে পেন্ট করে রেখেছে, আর বিভিন্ন রাধাকৃষ্ণের লীলাগুলোকে তুলে ধরেছে। শ্রী রাধাকৃষ্ণের বিভিন্ন লীলাকে তুলে ধরেছে বিভিন্ন চিত্রের মাধ্যমে। দেখুন প্রায় 100টার মতো সিঁড়ি রয়েছে, সেই 100টা সিঁড়ি ভেঙে উঠতে হবে মন্দিরে। আর দেখুন রাস্তার গলিটা দেখুন একদম চাপা সরু। রাধে রাধে রাধে। দেখুন রাস্তার দুই দিক দিয়ে অন্যান্য মন্দিরের মতো এখানেও কিন্তু প্রচুর রকমারি দোকান রয়েছে। আপনারা এখন দর্শন করছেন শ্রী নন্দ মহারাজের বাড়ি। গোকুলে 11 বছর 1 মাস 22 দিন থাকার পর নন্দ মহারাজ শ্রীকৃষ্ণ এবং বলরামকে এই নন্দগাঁয়ে নিয়ে আসে।
নন্দগাঁয়ের একটি মনোরম পাহাড়ের চূড়াতেই রয়েছে এই মন্দিরটি। কৃষ্ণ ভক্তরা প্রায় সারা বছরই ভিড় জমায় এই নন্দভবন মন্দিরে। তবে সবচেয়ে বেশি ভক্তের সমাগম হয় কৃষ্ণ জন্মাষ্টমী অনুষ্ঠান ও হোলি উৎসবে।
দূর দূরান্ত থেকে আসা ভক্তদের ভিড় দেখুন, উপরে নিচে সমানভাবে ভিড়। এই নন্দভবনটি দুতলা বিশিষ্ট। দেখুন উপরে মণ্ডপের মতো রয়েছে, ওগুলোই হচ্ছে ভিউ পয়েন্ট। ওখান থেকে নন্দগাঁয়ের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। চলুন আমরা উপর থেকে সেই ভিউই উপভোগ করবো। এখন উপরে উঠছি, চলুন উপর থেকে আপনাদের ভিউ দেখাবো। এই হচ্ছে নন্দগাঁও, দেখুন অনেকটাই কিন্তু বড়। আমরা একদম মোক্ষম টাইমে এই মন্দিরে প্রবেশ করেছি। দেখুন একটু আগেই মন্দিরে বিগ্রহ ছিল, এখন কিন্তু সেই বিগ্রহটি আর নেই। কিছুক্ষণ সময়ের জন্যই এখানে বিগ্রহটি রাখা হয়, তার একটা নির্দিষ্ট টাইম আছে, টাইমটা আমি ঠিক বলতে পারছি না। এই নন্দভবনে প্রায় 40 মিনিটের মতো সময় কাটালাম, ঘুরে ঘুরে দর্শন করলাম, আপনাদেরও দর্শন করালাম। আজকে সকাল থেকে কিচ্ছুই খাওয়া হয়নি সেরকম, শুধু একমাত্র এক কাপ চা খেয়েছি। আর মন্দির থেকে বেরিয়েই প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন, কোনো অসুবিধাই নেই, প্রচুর খাবারের দোকান।
বার্সানা এবং নন্দগাঁয়ের গ্রামবাসীরা এখনো এখানে একটি পুরনো ঐতিহ্য অনুসরণ করে চলে। বার্সানার গ্রামবাসীরা তাদের মেয়েদের কখনোই নন্দগাঁয়ের ছেলেদের সাথে বিয়ে দেয় না। তার কারণ একটাই, বার্সানার গ্রামবাসীরা বিশ্বাস করে নন্দগাঁয়ে একটি মাত্রই জামাই থাকবে, আর তিনি কেউ নন, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই বার্সানার গ্রামবাসীরা তাদের মেয়েদের কখনোই নন্দগাঁয়ের ছেলেদের সাথে বিবাহ দেয় না। এই প্রথা সেই দ্বাপর যুগ থেকে চলে আসছে। এবার রাবড়ি খাচ্ছি, 30 টাকা দাম, কোয়ালিটি মোটামুটি, অতটা ভালো না। এই নন্দগাঁয়ে আরো কিছু দর্শনীয় স্থান রয়েছে যেগুলো আমরা এখনো দর্শন করিনি, সেগুলো এখন আমরা দর্শন করতে যাচ্ছি। তাহলে চলুন বাকি যে সমস্ত দর্শনীয় স্থানগুলি রয়েছে সেগুলো এখন দর্শন করব। এখন আমরা দর্শন করছি নন্দগাঁয়ের পাশেই অবস্থিত আশেশ্বর মহাদেব মন্দির।
এই ব্রজধামের চার কোণে রয়েছে 4টি মহাদেবের মন্দির। আমরা এখন দর্শন করতে চলেছি আশেশ্বর মহাদেব মন্দিরটি। নন্দভবন থেকে এই আশেশ্বর মহাদেব মন্দিরের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। কথিত আছে, দ্বাপর যুগে দেবাদিদেব মহাদেব নন্দভবনে গিয়েছিলেন শ্রীকৃষ্ণের দিব্য দর্শনের উদ্দেশ্যে, কিন্তু যোগীরূপী মহাদেবকে যশোদামা চিনতে না পেরে শ্রীকৃষ্ণের দর্শন থেকে প্রত্যাখ্যান করেন। রাগে অভিমানে দেবাদিদেব মহাদেব এই স্থানেই শ্রীকৃষ্ণের দর্শনের জন্য অপেক্ষা করতে থাকেন। পরে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই স্থানে এসে মহাদেবকে দর্শন দেন। সেই থেকেই ভক্তরা এই মন্দিরে থাকা মহাদেবকে আশেশ্বর মহাদেব রূপে পূজা করে চলেছে।
এই আশেশ্বর মন্দিরের পাশে রয়েছে একটি সরোবর। দেখুন সরোবরটাও কিন্তু বেশ বড়, আর এই সরোবরে কিছুটা যাওয়া যাবে। ওখানে দেখুন ভিউ পয়েন্টের মতো করা আছে। দেখুন এই সরোবরে তিনটি মণ্ডপের মতো করা আছে, যেখান থেকে এই সরোবরকে দেখতে আরো ভালো লাগবে। চলুন দর্শন করলাম আশেশ্বর মহাদেব মন্দির। এই মন্দিরে গর্ভগৃহে রয়েছে একটি বড় শিবলিঙ্গ এবং দেবাদিদেব মহাদেবের বিগ্রহ।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি তের কদম্বের উদ্দেশ্যে। চলুন, ওটিও নন্দগাঁয়ের একটি বিখ্যাত দর্শনীয় স্থান।
এই আশেশ্বর মহাদেব মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই নন্দগাঁয়ের আরেকটি পবিত্র দর্শনীয় স্থান terkadamba.
Nandagaon থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে আরেকটি দর্শনীয় স্থান হলো terkadamba. এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়ে নবলক্ষ ধেনুকে ডেকেছিলেন। এই হচ্ছে terkadamba. শ্রী রূপ গোস্বামী এই স্থানেই সবচেয়ে বেশি সময় কাটিয়েছিলেন এবং এখানে বসেই তিনি অনেক গ্রন্থ রচনা করেছিলেন।
এখন আপনারা যে বৃক্ষটি দর্শন করছেন, এই বৃক্ষের নিচে বসেই ষড়গোস্বামীর এক গোস্বামী শ্রীল রূপ গোস্বামী ভজন ও হরিনাম সংকীর্তন করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে এই স্থানেই শ্রীল রূপ গোস্বামী তার বেশিরভাগ সময় অতিবাহিত করেছিলেন এবং এই স্থানে বসেই শ্রীল রূপ গোস্বামী প্রচুর গ্রন্থ রচনা করেছিলেন। এছাড়াও এই স্থানের সাথে যুক্ত আরেকটি কিংবদন্তি রয়েছে। শ্রীমতী রাধারানী একটি ছোট্ট মেয়ে রূপ ধারণ করে এক বিশেষ ক্ষীর তৈরি করে শ্রীল রূপ গোস্বামীকে খাইয়েছিলেন এই স্থানেই।
শ্রী রূপ গোস্বামী শ্রীমতী রাধারানীকে ক্ষীর ভোগ প্রদান করতেন আর রাধারানীও এখানে ক্ষীর প্রসাদ গ্রহণ করতেন। তাই দূর দূরান্ত থেকে যত ভক্তরাই আসুক না কেন এখানে ক্ষীর প্রসাদ দেওয়া হয়। এখন মন্দিরটি খুলে গেল, এতক্ষণ বাইরে আমরা অপেক্ষা করছিলাম, আর এখন বাজে 3:30, আর মন্দির এখনই খুলে গেল। ভিতরে ভিডিওগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, তাই ভিতরে আমি ভিডিওগ্রাফি করতে পারছি না। আমি দর্শন করে আসি, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। এই terkadamba মন্দিরের সামনেই দেখুন একটা বড় তুলসী বেদি আছে এবং একটি বড় তুলসী গাছও রয়েছে। এই terkadamba মন্দিরটি মূলত শ্রী রূপ গোস্বামীকেই উৎসর্গ করা হয়েছে, কারণ রূপ গোস্বামী সবচেয়ে বেশি সময় এই স্থানে কাটিয়েছিলেন এবং এখানে বসেই তিনি অনেক গ্রন্থ রচনা করেছিলেন। এই স্থানে দেখুন প্রচুর কদম্ব গাছ, প্রচুর কদম্ব গাছ রয়েছে। এই সেই স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কদম্ব গাছে উঠে বাঁশি বাজিয়ে নবলক্ষ ধেনুকে ডেকেছিলেন। নন্দভবন এবং নন্দগাঁয়ের আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে সেগুলো দর্শন করতে মোটামুটি 3 ঘন্টার মতো সময় লাগবে। আমাদের 3 ঘন্টাই সময় লাগলো, আপনারাও হাতে অন্ততপক্ষে 3 ঘন্টা সময় রাখবেন। তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য গন্তব্যে। সেই ভিডিও নোটিফিকেশান সবার প্রথম পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন।